বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ দীর্ঘ প্রতীক্ষা সহ অবশেষে অযোধ্যার মাটিতে উদ্বোধন হল শ্রীরামচন্দ্রের মন্দির। আর সেই মন্দিরের গর্ভগৃহে উজ্জ্বল উপস্থিতি দেশবাসীর প্রিয় রামলালার। ঘাত প্রতিঘাত পেরিয়ে বহু অপেক্ষা সয়ে স্বপ্নপূরণ হয়েছে, আর তাই আনন্দে উৎসবে মেতে উঠেছেন সমগ্র দেশবাসী। এদিন অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ঘিরে দেশের প্রায় প্রতিটি রাজ্যে উৎসবের আবহ। বিভিন্ন রাজ্যেই বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, সেখানেও সরাসরি সম্প্রচার দেখানো হয় রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের। সেই উৎসবের মেজাজ শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে দেশ ছাড়িয়ে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আমেরিকা, নিউ ইয়র্কের মতো পাশ্চাত্যের দেশগুলোতেও। রামলালার আগমনে যেন এক অদ্ভুত আনন্দের আবেগে ভাসছে গোটা বিশ্ব। ভারতের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সুদূর আমেরিকায় চলছে শ্রীরামচন্দ্রের পূজাপাঠ এবং বিভিন্ন ধর্মীয় কর্মসূচি। সঙ্গে জয় সিয়ারাম এবং ভারত মাতা কি জয় ধ্বনিতে মুখরিত সমগ্র চত্বর। দেশের আনন্দ দেশ ছাড়িয়ে পাড়ি দিয়েছে বিদেশেও, এ যেন বিদেশের বুকে এক টুকরো অযোধ্যা। এছাড়াও অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আমেজ ছড়িয়ে পড়েছে নিউ ইয়র্কের মাটিতেও। এদিন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের জায়ান্ট স্ক্রিনে দেখা যায় শ্রীরামের ছবি। তবে রবিবার রাতে বিশাল সংখ্যক ভারতীয় ভিড় জমান টাইম স্কোয়ারে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং প্রাণপ্রিয় রামলালাকে চাক্ষুষ দর্শনের সাক্ষী হতে অগণিত মানুষের ঢল নামল মন্দির প্রাঙ্গণে। বর্ণে, পুষ্পে, আড়ম্বরে, ভক্তিতে এদিনের অযোধ্যা যেন রামায়ণের এক টুকরো ছবি। Calcutta news.